কি কালার ড্রেস পরেছো?
পার্পেল।
পার্পেল পরেছো। তুমি কোন স্কুলে পড়ে বলো তো? তুমি কোন প্যারামাউন্টে পড়ো?
প্যারামাউন্ট। হুম হুম।
ইংলিশ মিডিয়ামে পড়ো? কি কি করায় স্কুলে তোমার?
স্কুলে লাইন ঢালায়, তারপরে ড্রয়িং করায়, মারে না।
তারপর মারে না তোমার?
দুষ্টুদেরকে মারে। আমি ভালো, আমি আমি হইল টেবিল থেকে উঠি না।
তাই তুমি টেবিলে বসে থাকো,
হুম। যারা টেবিল থেকে উঠে তাদেরকে মারে।
কিন্তু তুমি তো দাদির হাত ধরে বসে থাকো, তুমি তো দাদির হাত ছাড়ো না, কিন্তু এটা করা যাবে না, তুমি বড় হয়েছো না।
তারপর আমি তারপরের দিন আমি টেবিলে বসেছি।
টেবিলে বসেছো, এখন থেকে তোমার টেবিলেই বসতে হবে। তুমি বড় হয়েছো, ক্লাস করতে হবে। আর কি করায় ড্রয়িং করার পর আর কি করায় বলো?
ড্রয়িং করার পরে খেলনা দেখা যায়।
তারপর প্রজেক্টে তোমাদের কার্টুন দেখায়,
হুম, কাঠ ছুটি দিলে কার্টুন দেখায়,
তারপরে ছুটি দেওয়ার হ্যান্ড ওয়াশ করায়,
হ্যান্ড ওয়াশ করে টিফিন দেয়, তারপরে খেলনা দিয়ে খেলায়, যেদিন তখন ছুটি দেয়।
তারপরে ছুটির সময় তোমরা কি করো? কি কি বলে ছুটি দেয়? কি কি জানি বলে বলো?
আর ছুটি দেওয়ার পরে লাইনে ধরে আর কিছু গান বলে,
সেটা তো ইংলিশ দিয়ে বলে, বলো, তোমার মনে নাই?
ভুলে গেছি।
ভুলে গেছো?
হুম।
স্কুল কয়দিন ছুটি দিয়েছে তোমার?
সাত দিন।
সাত দিন ছুটি দিছে। আর কবে স্কুল খুলবে আবার?
হুম, দুই দিন।
কবে স্কুল খুলবে পরে?
হুম।
কে বেশি সুন্দর, তোমার আম্মু নাকি তুমি?
আমি আর আম্মু।
কে বেশি সুন্দর, আমি না তুমি, সেটা বলো। আমার মেয়ে বেশি সুন্দর না?
তুমি
আমার মেয়ে বেশি সুন্দর। তোমার বাবা বেশি সুন্দর না আমি বেশি সুন্দর?
তুমি।
তোমার বাবাও সুন্দর। তুমি তো তোমার বাবার মতো হইছো দেখতে। দেখো তোমার চোখ হইছে তোমার বাবার মতো, তোমার নাক হইছে তোমার ফুপির মতো, ঠোঁট হইছে তোমার ফুপির মতো, কান হইছে বাবার মতো, চাল চলন হইছে বাবার মতন, হাতগুলা হইছে বাবার মতন। আমার মতন তুমি কিছুই হও নাই। হুম, আমার মতন। তবে তোমার এই যে ঘাড়ে দেখো আম্মু, তোমার ঘাড়ে যে তিল আছে, দেখো দেখো তিল দেখো, এই যে তিলটা, আর আমারও আছে এই তিলটা এখানে সেম জায়গায়।
আমি খেলবো।
আমাদের বংশের হচ্ছে মানে সবার, হ্যাঁ, রাত তিথির, তিথি বলছি, তিথি আমার ছোট বোন, রুকাইয়ার এখানে তিল, আমার এখানে তিল, আমার দেবরের এখানে তিল আছে, আমার জামাইয়ের এখানে তিল আছে, মানে এক জায়গায় সবারই তিল আছে।
হুম।
মানে এটা একদম আমার, এই আম্মু এটা নষ্ট করো না। ঠিক আছে, আল্লাহ হাফিজ দিয়ে দাও তুমি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। এখন তুমি কি করবা?
এবার আমি খেলবো।
খেলা যাবে না এখন, খেয়ে দিয়ে ঘুমাতে হবে, অনেক রাত হয়েছে, রাত এগারোটা বাজে।
না খেলবো
কি খেলবা তুমি?
আমি আমার ওই খেলনাগুলো দিয়ে খেলবো।
হ্যাঁ, কি খেলনা দেখি, দেখো তো সবাই কি খেলনা দিয়ে খেলবা।
এই খেলনাগুলো দিয়ে আমি খেলবো।
এটা কি খেলনা?
মাছ খেলনা।
মাছে কি?
মাছে এগুলো হলো চিট।
হুম, তাই কি করতে হয়?
হুম। আমি সাজাই রেখেছিলাম।
তাই এখন খেলা যাবে না, এখন অনেক রাত হয়েছে, তোমার এখন ঘুমায়।
খেলা শেষ হলে তারপরে ঘুমাবো আমি।
নো নো নো, এখন এগারোটা বাজে।
আমি এখন খেলবো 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 খেলবো।
নো,
কয়েনটাও লাগবে।
ঠিক আছে, আল্লাহ হাফিজ দিয়ে দাও সবাইকে।
আল্লাহ হাফেজ, Good night.
Good night. কাকে বললা গুড নাইট?
তোমাকে।
<laughs> ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড বিধি স্ট্যাটনের ছোট্ট একটা ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।